আসল করে অর্ধলঙ্গ অবস্থায় শুয়ে আছি আমি চোখ দিয়ে টপ টপ জল গড়িয়ে পড়ছে কিছুক্ষণ আগের কথা বাসর লাল বেনারসি পরে বসে আছি আমি মাথায় এক হাত পরিমাণ ঘুমটা গড়ে এসি চলছে তবু গাম জড়ছে কপাল বেয়ে সাথে চোখ দিয়েও টুপটাপ জল জড়ছে নিজের পড়াশোনা নিজের সব স্বপ্ন তাকে বিসর্জন দিতে হলো ভীষণ পেটে ব্যথা উঠেছে আমার ওয়াশরুমে গেলাম কিছুক্ষণ পরেই বাহিরে বের হয়ে এলাম মনে মনে ভাবি এ কি আমার যে পিরিয়ড হয়েছে এখনো পায় ন্যাপকিন তো নেই তারপর কিছু কিছুক্ষণ ব্যাগে খুঁজলাম অবশেষে আবার পেয়েও গেলাম একাই বিড়বির করে বলছি যাক মা ভাগ্যেস মনে করে দিয়েছিল তা না হলে কি হতো কিন্তু এই অবস্থায় ভারী কাপড় পরে যার কতক্ষণ থাকতে হবে কে জানে পেট ব্যথার কারণে তো থাকা সম্ভব হচ্ছে না মুখ বেজার করে একই ভাবে ঘুমটা দিয়ে আবারও বসলাম আমি কিন্তু মানুষটা কোথায় অনেকক্ষণ তো কেটে গেল আমি হঠাৎ গড়ির টিং টিং আওয়াজে আওয়াজে ঘুমটা তুললাম পর্যবেক্ষণ করে গড়ির দিকে তাকিয়ে দেখলাম রাত দুইটা বাজে এবার আমি খুব বিরক্তি নিয়ে উঠে দাঁড়ালাম পেট ব্যথায় আমার জন্য জানটা এড়িয়ে যায় তাই ব্যাগ থেকে থ্রি পিস বের করলাম ওয়াশরুম থেকে শাওয়ার নিয়ে বেরিয়ে এসে দেখি গড়ি কাটা আড়াইটা ছুঁই ছুঁই বিছানায় গা এলিয়ে দিলাম সারা দিনের দখল চোখ আমার কখন যে জোড়া লেগে গেল টেরি পেলাম না আমি সবে অষ্টম শ্রেণীতে পড়ি বাবা মায়ের কথা রাখতেই নিজেকে বিসর্জন দিয়ে দেই তালুকদার বংশের মেয়ে আমি কিন্তু কালের বিবর্তনে হারিয়ে যায় তাদের আধিপত্য বন্যায় বিলীন হয়ে যায় তাদের সহায় সম্পত্তি বাই না থাকায় বাবার একা রোজগারের সংসারের টানাপোড়ন শুরু হয় তাই ভালো পাত্র হাতছাড়া করতে চাননি বাবা আমার বয়স বয়সটা খুবই অল্প এই অল্প বয়সে আমাকে বলির পাঠা করতে আমার বাবার হৃদয় একবারও কাঁপিনি আমার স্বামীর নাম সাদমান চৌধুরী বাবা মার একমাত্র সন্তান সাদমান চৌধুরী এসএসসি গ্রুপের একমাত্র উত্তরাধিকারী পড়াশোনা শেষে বাবার ব্যবসাতেই মনোযোগী হন উচ্চতা প্রায় ছয় ফিট গায়ের রং ফরসা কিন্তু চেহারাতে অন্যরকম রাগ অল্পতে রেগে যাওয়া তার স্বভাব চুলগুলো ছোট কিন্তু গোছানো সাদমান বাসগরে ঢুকিয়ে দেখে আমি ঘুমিয়ে পড়েছি তাই সাদমান ঘুমন্ত অবস্থায় আমার বাহুদরে টান দিয়ে বিছানা থেকে মেচাতে ফেলে দেয় আমি খুব গভীর ঘুমেছিলাম গোমন্ত অবস্থায় আমার সাথে এমন কিছু ঘটায় আমি কিছু বুঝে ওঠার আগে আমার গিয়ে খাটের সাথে বাড়ি খায়। খাই কপাল বেয়ে রক্ত গড়িয়ে পড়ে আমি কিছু বুঝতে না পেরে সামনের মানুষটার দিকে তাকিয়ে রইলাম সাদমান হয়ে বসে আমার গাল ধরে টেনে শক্ত করে বলে তুই কোন শাড়ি খুলেছিস শাড়ি খোলার অনুমতি তোকে কে দিয়েছে হাউ ডেয়ার ইউ একটু বলে সাদমান থেমে যায় সাদমানের মুখ থেকে বিশ্রী গন্ধ আসছে আর এই গন্ধে আমার নিঃশ্বাসটা একদম বেরিয়ে যাচ্ছিল তাই আমি এই গন্ধ থেকে মুখটা ফিরিয়ে নিই আর এর জন্য সাদমান আমাকে জোরে থাপ থাপ্পড় দিল এবার আমি আর নড়লাম না ওইভাবেই বসে রইলাম সাদমান আমাকে ছেড়ে উঠে দাঁড়ালো ফার্স্ট এড দিতে হবে আমাকে আমার কপাল দিয়ে রক্ত বেরিয়ে পড়ছে আমার কপালে রক্ত মুছে মেডিসিন লাগিয়ে দিয়ে বলল তুই জানিস আমার বাসর রাত নিয়ে কত স্বপ্ন লাল টুকটুকে বউ আমার জন্য শাড়ি পরে ঘুমটায় মাথায় বসে থাকবে আর তুই সব আমার অনুমতি ছাড়া খুলে ফেলেছিস তোকে যে আদর করব তার মুঠ লাগবে না বাসর রাতে আমার স্বামী আমার সাথে এমন ব্যবহার করবে আমি কখনই ভাবিনি এসব কথা বলার পরে আমার কপালে ঠুটি স্পর্শ করলো সাদমান সাদমান আমার ব্যাগের দিকে এগিয়ে গেল উদ্দেশ্য আমাকে সে আবার সাজাবে তাই সে আমার সামনে সবকিছু নিয়ে এসে আমাকে সাজাতে শুরু করলো আমি ছোট মানুষ চুপ করে পাগলের পাগলামি দেখছি একটা শব্দ করছি না আমাকে সাজানো শেষ এবার সে আমাকে শাড়ি পরানোর পালা সাদমান আমার শরীরে কামি চুঠাতে নিলে আমি বাধা দেই কিন্তু বাধা দিয়েও লাভ নেই সাথে সাথে আমার গলা চেপে ধরে সাদমান আর বলে আমি আমার কাজে বাধা পছন্দ করি না নেক্সট টাইম এমন ভুল যেন না হয় বলি গলা ছেড়ে দিল তারপর আমি জোরে নিঃশ্বাস নিচ্ছিলাম আমার আপত্তি থাকার সত্ত্বেও আমি আর বাধা দিলাম না তারপর আমি সাদমানকে বললাম বাকিগুলো আমি নিজেই পড়ি তারপর সাদমান আমাকে সম্মতি দিল আমি ওয়াশরুমে যেতে নিলে সাদমান আমাকে আটকে ফেলে বলে ও ওয়াশরুমে কেন এখানেই পড়ো তাই বাধ্য হয়ে আমাকে সেখানেই চেঞ্জ করতে হলো সাদমান আমার উমুক্ত শরীর দেখেছে ক্ষুধার্ত পশুর মতো আমি শাড়ি পড়তে নিয়ে দুই তিনবার ব্যর্থ হলাম আমার হাত থেকে সাদমান শাড়ি নিয়ে এক মাথা অত আমার কোমরে ছুঁয়ে দিল তারপর এই ছোঁয়া যেন আমাদের দুজনকে মাতাল করে দিচ্ছে ছোট ছোট কয়টা কুচি কেটে আবার আমার কোমরে গজিয়ে দিল আচল দিয়ে উন্মুক্ত শরীর ডেকে দিল আমাকে আয়নার সামনে দাঁড় করালো আমি আমার নিজের দিকে তাকিয়ে পুরো অবাক এত সুন্দর তো আমাকে বিয়ে সাজেও লাগেনি তারপর সাদমান বলল এমন ভাবে হালকা সাজবা তুমি গারো সাথ সাজবা না এমনিতে তুমি অপরূপ সৌন্দর্যের অধিকারী নেই সাদমান নেশাগ্রস্ত ছিল তার এলোথাপারি থাপারি নিঃশ্বাস আমার গায়ে বারবার কাটা দিচ্ছিল আমি সহ্য করতে না পেরে সাদমানকে কি নিচে ধাক্কা দিয়ে দূরে ঠেলে দিলাম সাদমান নেশাগ্রস্ত দৃষ্টিতে আমার দিকে আবারও তাকিয়ে আমাকে হাত ধরে কাছে টেনে নিল এবার আমি আর ভয় পেয়ে গেলাম তাকে আর বাধা দিলাম না কে জানে আবার কোন নির্যাতনের শিকার হতে হয় তারপর আমি বিড়বির করে বলছিলাম আমার পিরিয়ড হয়েছে আমাকে ছাড়ুন কিন্তু কে শুনে কার কথা আমার চোখ দিয়ে শুধু জল পড়ছে বাধা দিতে গেলে আবারও ভয় হয় কে জানে কোন নির্যাতন আমার উপর আবার শুরু করে কারণ সাদমান তার তৃষ্ণা মেটাতে ব্যস্ত একটারে আমার পরনের শাড়ি সব খুলে ফেললো আমাকে বিছানায় ধাক্কা দিয়ে শুয়ে দিল বাসরাতে আমার স্বামীর এই নির্যাতন আমি সহ্য করতে পারতেছিলাম না একদিকে আমার পিরিয়ডের ব্যথা অন্যদিকে সাদমানের এমন নির্যাতন এক সময় আমার নিজস্ব দেহ শরীরটা বিছানার সাথে মিশিয়ে গেল সাদমানও হুশে নেই সেও বিছানায় ঢিলে পড়লো পরের দিন সকালে আমার স্বামীর মুখে নীলা নামটি শুনে আমি চমকে উঠি বিশেষ করে বিশেষ মুহূর্তে সাদমানকে নামটি উচ্চারণ করতে শুনেছি আমি তখন আমি ভেবেছিলাম হয়তো এটা আমার মনের ভুল নীলা হচ্ছে মিসেস সানজিদা চৌধুরীর একমাত্র বোনের মেয়ে সানজিদা চৌধুরী কত ইচ্ছে ছিল নীলা হবে তার পুত্রবধূ নীলা এবং সাদমান একে অপরকে ভীষণ ভালোবাসে খুবই ঘনিষ্ঠ সম্পর্ক তাদের কিন্তু সাদমানের বাবা এটার কঠোর বিদুরিতা করেন কারণ একটাই তিনি তার বন্ধু অর্থাৎ আমার বাবাকে কথা দিয়েছেন বাবার অমতে কিছুই করে না সাদমান আমি মিসেস সানজিদার যাওয়ার দিকে তাকিয়ে আছি এই বাড়ির মানুষগুলো কেমন যেন কারো মুখে কি কোনো ভালো কথা নেই সাদমান ওয়াশরুম থেকে বাহিরে বের হলো আমার দিকে তাকিয়ে চোখের ইশারায় আমাকে ওয়াশরুমে যেতে বলল আমিও চুপচাপ চলে গেলাম তারপর আমি ওয়াশরুমে চলে যাই ওয়াশরুমে গিয়ে আমি আয়নার দিকে তাকিয়ে দেখি একই অবস্থা হয়েছে আমার আমার গলায় আচরের দাগ গালের দাগ সারা শরীরের দাগ তারপর দীর্ঘক্ষণ আমি আমার ক্ষত স্থানে হাত বলে দীর্ঘ সময়ের সারণে আমি বাহিরে এলাম শাড়ি এখনো দিয়ে যায়নি অনেকক্ষণ অপেক্ষা করলাম রুম থেকে বের হতে যাব এমন সময় রুমের দিকে একটা একটা আসতেছে দেখে আমি অনেকটা থেমে যাই হাতে শাড়ি আমি আন্দাজ করলাম এটাই নীলা নীলা আমাকে অনেকক্ষণ যাবৎ পর্যবেক্ষণ করলো তারপর নীলা আমাকে প্রশ্ন করলো তোমাদের মাঝে কি কিছু হয়েছে এমন প্রশ্নে আমি ব্যাপাচেকা খেয়ে গেলাম আমি বললাম মানে তারপর নীলা বলল মানে ওইসব পার কি হয়েছে কিনা বলো তারপর আমি মাথা নিচু করে বসে থাকি কোনো উত্তর দেই না তারপর নীলা আর কথা বাড়ালো না আমাকে শাড়ি পরিয়ে দিচ্ছে গল্প করছে আমার সম্পর্কে খুঁটিনাটি জানছে শাড়ি পরানো শেষ কোমর অবধি আমার লম্বা চুল ছেড়ে দিল ফর্স শরীর বেগুনি শাড়ি ঠোঁটে ডার্ক লিপস্টিক চোখে চিকন আইলেনার মাসা ভাবি কি যে সুন্দর লাগছে এই রূপ দেখে বুঝি সাত তোমাকে আকৃষ্ট হয়ে গেছে আমি লজ্জায় মাথা নিচু করে ফেলি মনে মনে অনেকটা হই তবে ভাবি সত্যি কি তাই তারপর নীলা বলল জানো ভাবি তোমার জায়গায় আমি থাকতে পারতাম কিন্তু নিয়তি আমাকে হতে দেয়নি তারপর আমি বললাম মানে কি নীলা তারপর নীলা বললো কিছু না ভাবি নিচে চলো ডাক এলো বলে আমি আর কথাটা নিয়ে গাডাকাটি করলাম না আমাকে স্টেজে বসানো হলো আর সবাই আমার প্রশংসা শুরু করলো আমি নিজেও জানি আমি কেমন আর করবে নাই কেন আমার যেমন রূপ যেমন কথা তেমন কথা বলার ধরন সাদমানকে অনেকক্ষণ দেখা যাচ্ছে না আমার বাড়ি থেকে লোক এসেছে আজকে জামাই আর বউকে বোর বাড়িতে যেতে হবে আমি স্টেজ থেকে নেমে সাদমানের রুমের দিকে পা বাড়ালাম দোতলার কোনায় রুমটি সাদমানের দোতলা থেকে শহরের সম্পূর্ণ রাস্তা দেখা যায় আমি নিজের রুমে প্রবেশ করতে একটা ছেলে এবং একটা মেয়ের আওয়াজ শুনে থেমে যাই কথার শব্দে কেন্দ্র করে বোঝা যাচ্ছে আমার রুমে ঠিক পাশের রুম থেকে শব্দ শোনা যাচ্ছে আমি সেদিকে পা বাড়াই রুমের দরজা বন্ধ দরজা হাত দিতে পিছন থেকে সঞ্জিদা চৌধুরী মানে আমার শাশুড়ি আমার হাত ধরে ফেলে আর বলে এই মেয়ে এদিকে কোথায় যাচ্ছ নিজের রুমটা কোনটা চিনো না